আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা এই যে দেখেন আমার ছেলে, মেজো ছেলে আর আমি বাবা, আমরা দুজন আজকে একটা খেলা খেলবো। এই যে দুজনের চোখ চলো, আমার চোখ বাঁধা থাকবে এটা দিয়া, আর ছেলের চোখ বাঁধা এটা দিয়া। আমার লাঠি এইটা আর ছেলের লাঠি হইলো এইটা। দুজনকে দুজনে আন্দাগুন্দি বাড়ি দেওয়া হবে। যে বেশি বাড়ি দিতে পারবে সে এই যে 500 টাকা পুরস্কার সে পেয়ে যাবে, এই যে 500 টাকা।
পেয়ে যাবে।
তাহলে আমরা খেলায় চলে যাই, শুরু।
রেডি, 1 2 3। হালিম সামনে আসেন, সামনে আসেন।
আমি ঘুরত নাই বাড়ি লাগে।
2 1, হালিম 1, হালিম 5, 6, 7, হালিম 8, 9, আব্বা 7, হালিম 9, আব্বা 10, হালিম 11, আব্বা 12, 13, 15, আব্বা 16, 16, 17, 18, 17, 18, হালিম 18, আব্বা 17। আর আর কে করে আগা যায়। হালিম জিতে গেছে। ওই আব্বা কত 18। আবার ওমান ওমান দুজন ওমান ওমান।
আব্বা 19, আব্বা জিতা গেছে, আলিম হেরা যেতেছে 20, আব্বা জিতা গেছে, আলিম হেরে গেছো।
কই টাকা কই?
তো গাইস আব্বা জিতছে, আলিম ভাই, আলিম ছোট ভাই হেরে গেছে। তারা দুজন অনেক ভালো খেলছে। এই যে তাদের পুরস্কার।
এই যে সুপ্রিয় দর্শক ভাইরা, এই খেলায় আমি জিতে গেছি, যেহেতু আমি বাবা, আমি যদিও জিতি, তারপর আমার ছেলেরা দিচ্ছে, এলো তুমি নাও 200, এই যে বাবা 300। এই যে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আমার অবস্থা খারাপ, খালি করতে লাগছে, কেউ জানি না আর কি করবো। সবাই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, করবেন, শেয়ার করবেন, আর পেজটা ফলো করবেন, আর ইউটিউবতে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আর আমার বাবা সামনে আর নতুন বিনোদন দেবো, আপনারা দেখবেন, সেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।